আমরা পদুমপুর দুই গ্রাম পঞ্চায়েত আজকে নয় জুন স্বেচ্ছায় রক্তদান শিবিরের যে আয়োজন করেছি, আমাদের সম্মানীয় বিডিও সাহেব ওয়াসিম রেজা মহোদয় গত মাসে আমাদের একটি ভিসি করে জানান যে সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলোতে একটা করে রক্তদান শিবিরের আয়োজন করা দরকার।
হাতে তুলো, উপরে তোলো।
কারণ আমরা সকলেই জানি সম্প্রতি সীমান্তে পেহেলগাঁওয়ে যে দুষ্কৃতী হামলা এবং তারপরে যে অপারেশন সিঁদুর নিয়ে বেশ কিছু রক্তক্ষয় হয়েছে, তাদের সেই সমস্ত বীর সৈনিকদের শ্রদ্ধা জানানো হবে। তার সাথে সাথে যাদের যারা শহীদ হয়েছেন তাদের পরিবারবর্গদের প্রতি সম্মান জানানো হবে। সেই সঙ্গে সঙ্গে এই গ্রীষ্মকালে প্রতি বছর ব্লাডের একটা চাহিদা ব্যাপকভাবে তৈরি হয়। এই পরিস্থিতিতে গ্রাম পঞ্চায়েত শুধুমাত্র রাস্তাঘাট, পানীয় জল এই সমস্ত ডেভেলপমেন্টের মধ্যে না থেকে সর্বস্তরের মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া যে গ্রাম পঞ্চায়েত মানে শুধুমাত্র এই উন্নয়ন নিয়ে নয়, আমরা সর্বস্তরের মানুষের পাশে আছি, বিপন্ন মানুষের পাশে, মুমূর্ষু রোগী, থ্যালাসেমিয়া পেশেন্ট যারা ভীষণভাবে এই প্রচণ্ড গ্রীষ্মে রক্তের অভাবে কষ্ট পায়, সেই সমস্ত মানুষদের পাশে দাঁড়াতে হবে গ্রাম পঞ্চায়েতকে। তাই তিনি একটি কর্মসূচি ঠিক করে দেন এবং সেই অনুযায়ী আজকে আমাদের গ্রাম পঞ্চায়েতে তার নির্ধারিত দিন ছিল। আমরা আয়োজন করেছি, সমস্ত সদস্য সদস্যদেরকে নিয়ে আমরা মিটিং করেছি, আমাদের ভিআরপি ভিসিটি ইউনিট, আমাদের কন্ট্রাক্টর ইউনিট, আমাদের আমাদের হেলথ স্টাফ, আইসিডিএস স্টাফ, আমাদের সমস্ত স্টাফ একসাথে বসে আমরা আলোচনা করে এই কর্মসূচি গ্রহণ করেছিলাম এবং সমস্ত কর্ম প্রোগ্রামটাকে আমরা যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি তার জন্য আমরা আগে থেকে আমাদের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট সুব্রতবাবু আছেন এবং আমাদের সেক্রেটারি সহ সমস্ত কর্মচারীদের সহযোগিতা নিয়ে আমরা একটা সুনির্দিষ্ট পরিকল্পনা ভিত্তিক আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছি। এবং আগে থেকে আমরা একটা ওয়ার্ম আপ করেছিলাম যে কোন সংসদ থেকে কত মানুষ আসতে পারে। আমরা ষোলোটা আমাদের সংসদ, আমরা প্রত্যেককে বলেছিলাম পাঁচ থেকে দশজন প্রত্যেককে দিতে হবে। সেই অনুযায়ী প্রত্যেকের কাছে নামের তালিকা আমরা সংগ্রহ করেছি এবং তাদের যাতে সবাই অ্যাসিওর হন, আসেন অবশ্যই। আমরা টার্গেট রেখেছিলাম একশো জন আমরা ব্লাড ডোনেশন এই ক্যাম্প থেকে আমরা দান করব। তো এখনও পর্যন্ত খুবই ভালো সাড়া। দশটার মধ্যে আমাদের অলরেডি ক্যাম্পের সমস্ত স্টাফরা চলে আসেন, মানে যারা ডোনাররা অলরেডি সাড়ে নটা থেকে আমাদের যা পূর্ব ঘোষিত সিদ্ধান্ত ছিল সেই অনুযায়ী ডোনাররা সাড়ে নটার মধ্যে চলে আসেন। দশটা কুড়ি মিনিটে আমাদের প্রথম রক্তদাতা রক্তদান শুরু করেন। এখন পর্যন্ত পঁচাত্তরের বেশি মানুষ রক্তদান করেছেন খুব স্বতঃস্ফূর্তভাবে এবং আমাদের পক্ষ থেকে তাদের যা যা রক্তদানের সঙ্গে যে সমস্ত আনুষঙ্গিক বিষয় আছে, টিফিন দেওয়া, তাদেরকে একটু ড্রিঙ্কস করানো, এই সমস্ত ব্যবস্থা রেখেছি। তো সবাই মোটামুটি স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করছেন এবং আমরা আশা করছি আমরা লক্ষ্যমাত্রা এক্সিড করে যাব।
বলছি, রক্তদান শিবিরের উদ্বোধনে কারা কারা এসেছে?
রক্তদান শিবিরের উদ্বোধনে ছিলেন আমাদের তমলুক সমষ্টি উন্নয়ন আধিকারিক সম্মানীয় ওয়াসিম রেজা মহোদয় এবং সহকারী সভাপতি শেখ জামির হোসেন সাহেব এবং আমাদের সমস্ত পঞ্চায়েত মেম্বাররা আছেন উপস্থিত, বিরোধী দলনেত্রী আমাদের কল্পনা মহাপাত্র সহ সমস্ত মেম্বার। আমরা সর্বদলীয়ভাবে এই প্রোগ্রামকে সর্ব সাকসেসফুল করার চেষ্টা করেছে।
এটা কোন ব্লকের মধ্যে পড়ে?
এটা তমলুক ব্লকের মধ্যে পদুমপুর দুই গ্রাম পঞ্চায়েত।
কোন ব্লাড ব্যাংক এসেছে এবং কতজন আহত?
তমলুক আমাদের blood bank Tamluk government medical college থেকে এসছে।
ঠিক আছে। বলছি, এটা কি মানে অঞ্চলে প্রথম হলো না এর আগে হয়েছে?
আমার জানা গ্রাম পঞ্চায়েত প্রথম এই কর্মসূচি গ্রহণ করছে ব্লাড ডোনেশন। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন করে, এনজিওরা করে, কিন্তু গ্রাম panchayat blood donation camp organise করছে, এটা আমার ব্যক্তিগত জীবনের প্রথম অভিজ্ঞতা।
ঠিক আছে, আপনার নামটা হবে?
আমার নাম রজত মাইতি, আমি প্রধান পদুমপুর দুই গ্রাম পঞ্চায়েত।